হাই স্যার, নমস্কার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম শাহনাজ পারভিন।
कहाँ से हैं आप?
আমি কুচবিহার থেকে এসেছি। অনেকটা দূর জার্নি করে আমি আজ এখানে এসেছি।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
স্যার, আজ আমি এখানে অডিশন দিতে এসেছি।
अरे वाह!
ओह वाह!
आप करते क्या?
স্যার, আপনারা সবাই জানেন আমি একটা পিতাহারা সন্তান। আজ আমি এখানে অনেক কষ্ট করে এসেছি। আপনারা সকলে ভালো করে জানেন পিতা না থাকলে জীবনটা কেমন করে থাকে। আমার পিতা না থাকায় আজ আমাকে অন্যের বাড়িতে কাজ করে খেতে হয়, মাকে অন্যের বাড়িতে কাজ করতে হয়। স্যার, আমি পড়াশুনো করে যতটুকু সময় পাই আমার মাকে আমি হেল্প করি। তারপরেও স্যার আমাদের সংসার ভালো মতন চলে না, কখনো কখনো না খেয়ে থাকতে হয়। তবুও কেউ খোঁজ খবর নেয় না স্যার। আজ গরিব বলে সবাই আমাদের অবহেলা করে। কি আর বলবো দুঃখের কথা স্যার, বললে দিন রাত শেষ হবে না। তাই আমি অনেক কষ্ট করে গান বাজনা শিখে মঞ্চে এসেছি। আজ আপনাদের দোয়ায় যদি আমি এই মঞ্চে কিছু একটা হতে পারি, তাহলে হয়তো আমার সব দুঃখ ঘুচে যাবে। আমার মাকে আমি ভালো মতো রাখতে পারবো। আগামী দিনগুলো হয়তো আমাদের ভালো মতন কাটবে। তাই স্যার অনেক আশা নিয়ে এই মঞ্চে এসেছি। সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ভালো মতো গাইতে পারি। আপনাদের ভালোবাসায় আমি একটা ছোট্ট একটি গান গেয়ে শোনাবো। গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই ভিডিওটি শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি।
জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বল আমার বল না মন। ও জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোথা থেকে ছেড়ে এলো, যেতে হবে কত দূর, কোনখানে তার শেষ ঠিকানা, কোনখানে তার অচিনপুর। কোথা থেকে ছেড়ে এলো, যেতে হবে কত দূর, কোনখানে তার শেষ ঠিকানা, কোনখানে তার অচিনপুর। কবে হবে লাইন ক্লিয়ার, কবে হবে লাইন ক্লিয়ার, বল আমার বল না মন। ও জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। প্রেম আগুনে চলে গাড়ি, জ্বলে জ্বলে ফুরায় দম, সিগনালে তার থামতে হলে থাকবে হাতে সময় কম। প্রেম আগুনে চলে গাড়ি, জ্বলে জ্বলে ফুরায় দম, সিগনালে তার থামতে হলে থাকবে হাতে সময় কম। কোথায় আছে দমের মালিক, কোথায় আছে দমের মালিক, বল আমার বল না মন। ও জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বল আমার বল না মন। ও জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
The superstar, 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 superstar singer.
Oh God, we're so lucky!
What a life!
What a life!
Oh man. ये चीर दो, दिल निकालो।